পর্ব সংখ্যা 14, লেখক আয়ান আহমেদ শুভ। ঈশা বিছানা থেকে ওঠার চেষ্টা করতেই অয়ন ঈশাকে হ্যাঁচকা টানে বিছানা থেকে তুলে দাঁড় করায়। ঈশা কাঁদছে অয়নের এমন ব্যবহারে। ঈশার চোখের জলের দিকে অয়নের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। রাগে চোখগুলো জ্বলজ্বল করছে অয়নের। অয়ন ঈশার বাহু জোড়া শক্ত করে চেপে ধরে ঈশাকে উদ্দেশ্য করে দাঁতে দাঁত চেপে বলছে, আপনার মতো একটা নির্লজ্জ বেহায়া মেয়েকে বিয়ে তো দূর, আমার পাশে বসার অনুমতিও আমি দিতে পারি না। সো নিচে গিয়ে সবাইকে বলে দিবেন যে আপনার এই বিয়েতে মত নেই। আশা করি বুঝতে পেরেছেন সব। এ নেও কো পরে না তো। ঈশা অয়নের কথার কোনো জবাব দিল না, বরং শুধুমাত্র হ্যাঁ সূচক মাথা নাড়ল সে। অয়ন ঈশার বাহু জোড়া ছেড়ে দিল। ঈশার চোখের জলটা মুছে নিল। অয়নের প্রতিটা কথার আঘাত ঈশার হৃদয়কে রক্তাক্ত করছে। বুকের মধ্যে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে ঈশার, কিন্তু অয়নকে কিছু বলো না, তার দিকে দৃষ্টিপাত করার শক্তি ঈশার শরীরে নেই। একটা হেরে যাওয়া মানুষের ন্যায় অয়নের রুমে থেকে মাথা নিচু করে বেরিয়ে যায় ঈশা। অয়ন ঈশার দিক থেকে মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে আছে। ঈশা রুম থেকে বেরিয়ে যেতে অয়ন নিজের রুমের দরজা বন্ধ করে দেয়। দরজাটা বন্ধ করে অয়ন ধপাস করে বসে পড়ে সোফায়। চুলগুলো বড় থাকায় সবগুলো চুল এসে পড়ল অয়নের মুখের উপর। চুলগুলো অয়ন ভাঁজ করে সোফায় হেলান দিয়ে বসে। চোখজোড়া লাল বর্ণ হয়ে আছে তার। আজ ঈশাকে সে চিরদিনের মতো হারালো। আজকের পর হয়তো বা কোনো দিনও ঈশা আমাকে খুঁজবে না, আর হয়তো সরি বলতে আসবে না সে। আমাকেও সহ্য করে নিতে হবে সে অন্য কারোর। বিশ্বাস করো ঈশা, তোমাকে কষ্ট দিতে আমি চাইনি। শুধু একটা প্রশ্ন আমার, কেন তুমি তিনটি জীবন নষ্ট করে দিতে যাচ্ছ? রিহানের সাথে সম্পর্ক থাকা সত্ত্বেও তুমি কেন আমাকে বিয়ে করতে চাও? কি জন্য আমাকে বারবার আঘাত করো তুমি? সত্যি বুঝতে পারি না আমি। আপন মনে কথাগুলো বলছে অয়ন। চোখের সামনে যেন আঁধার নেমে এসেছে তার। চোখ জোড়া ক্লান্ত। ঈশা অয়নের রুম থেকে বেরোতেই সবাই ঈশার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে। বুঝতে চাচ্ছে সবাই তাদের কি কথা হলো। ঈশাকে দেখে বেশ অন্যরকম লাগছে। চোখ জোড়া ফুলে উঠেছে ঈশা। ঈশা নিচে আসতে তাকে উদ্দেশ্য করে অয়নের বাবা বলতে লাগলো, কি হয়েছে মা, তোমার চোখ ফুললো কি করে? অয়ন কি কিছু বলেছে তোমায়? অয়নের বাবার কথা শুনে ঈশার মুখ থেকে একটি শব্দ বের হলো না। ঈশা সচ্ছল চোখে মাথাটা নিচু করে বলল, স্যার বিয়েতে রাজি না। উনি আমার মতো একটা মেয়েকে কখনোই নিজের লাইফ পার্টনার হিসেবে মানতে পারবে না। এই কথা এখানেই শেষ।
কথাটা শেষ করে ঈশার ধৈর্য আর তার সঙ্গে দিল না। দৌড়ে বেরিয়ে যায় অয়নের বাড়ি থেকে। ঈশার বড্ড দম বন্ধ লাগছে অয়নের বাড়িতে, সহ্য হচ্ছে না কিছুই। ঈশা চলে যাবার পর তার মা বাবা উঠে চলে যায়। অয়নের বাবা অনেকটা মিনতি করলেও তারা তাদের কোনো কথাই শোনে না। কেন শুনবেন বলুন? যেখানে নিজের মেয়ের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, এই দৃশ্য দেখার পর কোন পিতাই নিজেকে সামলাতে পারে না। ঈশার বাবাও তার ব্যতিক্রম নয়। ঈশার পিছন পিছন তার বাবা মাও চলে আসে। ঈশার বাবা মা তার ব্যতিক্রম নয়। ঈশার পরিবার চলে যেতে অয়নের বাবা মাথায় হাত রেখে বেশ হতাশ হয়ে বসে পড়ে। কিরে ঈশা, কি হয়েছে বলবি তো আমাদের? এভাবে এভাবে কান্না করছিস কেন? কিছু তো বল। রেহেলা বেগম কান্না দেখে কৌতূহলী হয়ে প্রশ্ন করলো ঈশাকে। ঈশা কারো কথা কানে তুলছে না, আপন মনে আজকের কথাগুলো ভাবছে আর চোখের জল ফেলছে সে। ঈশার কান্না দেখে তার বাবা অনেকটা বিচলিত হয়ে নিজের মেয়ের কাছে এসে বসল। ঈশার মাথায় হালতো করে হাত বুলিয়ে দিল তার বাবা। হাত বোলাতে বোলাতে বলল ঈশাকে, মা, অয়ন তোকে কিছু বলেছে? কেন কাঁদছিস তুই? আমাদের বল, মনটা হালকা হবে তোর। ঈশা কিছু সময় চুপ থেকে কান্না ভেজা কণ্ঠে বলতে লাগলো, বাবা, ওই অয়ন চৌধুরী আমার চরিত্র নিয়ে যা নয় তা বলছে। আমি নাকি ওনার যোগ্য না। উনি বিয়ে তো দূর, আমার পাশে বসতেও হাজার বার ভাববে। আরও অনেক জঘন্য কথা বলেছে আমায়, যা আমি তোমাদের বলতে পারবো না। এরপরও যদি তোমরা অয়নের সাথে আমার বিয়ে নিয়ে কোনো কথা বলো তোমরা, তবে এই বাড়ি ছেড়ে যাওয়া ছাড়া আমার কোনো পথ থাকবে না আমার। ঈশার কথা শুনে সবাই নিশ্চুপ। সত্যি তো বলেছে মেয়েটা, চরিত্র নিয়ে যে এতটা বাজে কথা বলতে পারে তার থেকে আর কি আশা করা যায়। ঈশার বাবা ও মা ঈশার এই সিদ্ধান্ত অমত করেনি, আর না করাটাই স্বাভাবিক। ঈশাকে একটু একা থাকতে দিতে হবে। সবাই ঈশার রুম থেকে বেরিয়ে যায়। অয়নের বাবা চিৎকার করে অয়নকে ডাকতে লাগলো। অয়নকে তার চিৎকার শব্দ অয়নের কানে আসতে অয়ন দৌড়ে নিচে নেমে আসে। অয়ন তার বাবার কাছে এসে ভীষণ চিন্তিত কণ্ঠে বলল, বাবা, এইভাবে চিৎকার করছো কেন? তুমি অসুস্থ হয়ে পড়বে তো, একটু শান্ত হয়ে যাও, আমি আছি তো এখানে। অয়ন তার বাবাকে স্পর্শ করতেই তার বাবা তাকে অবাক করে দিয়ে অয়নের হাত তার শরীরের উপর থেকে সরিয়ে নেয়। অয়ন একটু অবাক হয়ে থ মেরে দাঁড়িয়ে যায়। অয়নের সাথে তার বাবা কখনো এমন করেনি। অয়নকে উদ্দেশ্য করে তার বাবা বলছে, ঈশাকে অপমান করার সাহস হলো কি করে তোর? ঈশাকে বাজে কথা বলেছিস কেন? উত্তর দে। অয়ন শান্ত গলায় বলল, আমি এইসব কথা বলতে পারবো না, আর আমার ব্যক্তিগত বিষয়ে আমি কাউকে কিছু বলতে বাধ্য নই।
অয়নের কথাটা শেষ করার আগেই তার বাবা তার গালে সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিল। থাপ্পড়ের শব্দে পুরো বাড়িটা কেঁপে উঠল। সবাই নিস্তব্ধ হয়ে গেছে। অয়ন মাথাটা এক পাশ কাত করে দাঁড়িয়ে গেছে গালে হাত দিয়ে। অয়নের বাবা অগ্নিদৃষ্টিতে তাকিয়ে অয়নকে উদ্দেশ্য করে বলল, সবসময় আমরা তোকে অনেক বড় দেখতে চেয়েছি, একটিবারের জন্য ভেবে দেখি নাই যে সত্যি ছেলেটা আমার বড় হয়েছে। আজ মনে হচ্ছে সত্যি তুই অনেক বড় হয়ে গেছিস। তোর সামনে এখন আমাদের ভীষণ ছোট মনে হচ্ছে, খুব ছোট। অয়ন আর কিছু বলার ভাষা খুঁজে পেল না। বাবার দিকে কর্ণপাত করতেও লজ্জা লাগছে তার। তবুও অয়নকে নিশ্চুপ থাকলে চলবে না। অয়ন ফিসফিস করে বলল, হ্যাঁ, তোমরা যা ভাবার ভাবতে পারো, কিন্তু ঈশাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। কথাটা শেষ হতেই অয়ন নিজের রুমে চলে আসে। ঈশাকে অপমান করে আমার বুঝি বড্ড ভালো লাগছে, তাই না? সবাই নিজের কষ্টটা বোঝে। আমি যে সব হারিয়ে ওকে আপন করতে গিয়েছি, তবে ভাগ্যে আমার সাথে উপহাস ছাড়া কিছু দিল না। ঈশা আমাকে না অন্য কাউকে ভালোবাসে। এটা শোনার পরে নিজের উপর নিজের ধিক্কার দিতে ইচ্ছে করছিল। তখন আমারও কষ্ট হয়েছে, কেউ তখন একটিবারও আমার খবর নেয়নি। অয়ন নিজের রুমে বসে এই সব ভাবছে। হঠাৎ হঠাৎ করে অয়নের ফোনটা বেজে উঠল শব্দ করে। অয়ন ফোনের স্ক্রিনে তাকাচ্ছে, বেশি অবাক হয়ে যায়। অয়ন দেখতে পায়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশান চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।